এইভাবে কেউ লিফটে ওঠে? লিফটে তো আরো মানুষ আছে নাকি?
সরি, আমি বোধহয় ধাক্কা দিয়ে ফেলেছি, তাই না? I'm sorry, sorry.
Sorry মানে আমি জানি, বাট আপনি বোধহয় জানেন না যে লিফটে কিভাবে উঠতে হয়। লিফটে যে মানুষ থাকে, এবার ধাক্কা দিয়ে কেউ লিফটে ওঠে? আপনি কি ফার্স্ট টাইম লিফটে উঠছেন?
আজকে শুধু সময় নেই দেখে, না হলে আপনাকে আমি উচিত শিক্ষা দিতাম। কামেন।
আপনি এখানে?
আপনি এখানে?
এক্সকিউজ মি, আমি না এই অফিসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের অর্থ জানেন? আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এই বেরোন তো আপনি। কই থেকে আসে সব পাগল ছেলে? এই বের করো।
আপনি আমার এমডি স্যারের রুমে কিভাবে ঢুকলেন? হ্যাঁ, বের হন, আপনি বের হন এখান থেকে।
এইখানে এত জোরে কথা বলা যাবে না, মুখ সামলে কথা বল।
আমি মুখ সামলে কথা বলবো, আপনি মুখ সামলে কথা বলবেন। আপনার কত বড় সাহস, আপনি রুমে ঢুকছেন ঢুকছেন, আপনি আবার এমডি স্যারের চেয়ারে বসছেন। আপনার সাহস দেখতে আমি অবাক হচ্ছি। সিকিউরিটি কই এখানে? সিকিউরিটি!
এই হাসতে বললাম না, এটা ভদ্রলোকের অফিস। শোনেন, don't be confused. MD স্যারের চেয়ারে এমডি স্যারই বসা আছে। I am the MD, okay?
আপনি রিয়েলি? মানে আপনার মতো বখাটে একজন শিশু, সে নাকি এই অফিসের এমডি, তাও আবার আমার MD। How funny.
For your kind information, এই কোম্পানির ওনার আমার বাবা। আমার বাবা এখন থেকে অফিস করবে না, সো আমি এখন থেকে এমডি। এই অফিসটা আমি রান করব, এই অফিসটা আমার কথা মতো চলবে। ক্লিয়ার?
স্যার, তাই নাকি? স্যার, আপনাকে কিন্তু ব্ল্যাক শার্টে খুব ভালো লাগছে, মানে একদম পারফেক্ট ম্যাচ হয়েছে চেয়ারের সাথে।
ফালতু কথা বলার দরকার নেই, কাজকর্মে মনোযোগ দেন। হ্যাঁ, বাবা যে কি দেখে আপনাদেরকে চাকরি দিয়েছে বাবাই জানে।
সরি স্যার, অ্যাকচুয়ালি আমার একটু মিস্টেক হয়ে গেছে।
একটু না, অনেক বড় মিস্টেক হয়ে গেছে। আপনাকে অ্যাপয়েন্ট করা আমার বাবার অনেক বড় মিস্টেক হয়ে গেছে। আপনার জন্য কোম্পানিতে গত 6 মাসে 8 লক্ষ টাকা লস হয়েছে আপনার ভুলের জন্য। শুধু সাজগোজ করে অফিসে আসলে হবে? অফিসে এসে তো কাজটা করতে হবে, তাও মনোযোগ দিয়ে। এটা তো অফিস, এটা তো র্যাম্প শো না, তাই না?
না, আমাদের অফিসে না নতুন একজন বস আসছে, আবির স্যার। মানে আমাদের যে এমডি স্যার ছিলেন না, ওনার ছেলে। প্রথম দিন থেকে একটার পর একটা ঝামেলা তার সাথে আমার লেগেই আছে। আমি এত মন দিয়ে কাজ করি অফিসে সবসময়, সে আসার পরে না আমি না চাইতেও না সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। আমি মানে বুঝতেছি না কি হচ্ছে আমার সাথে।
এই কথা।